বোতলের লেবেল পরিবর্তন হয়েছে, বোতলের ভিতরে যা ছিল তাই রয়েছে। যার জন্য আজকে আফজাল আহমেদদের দীর্ঘ সময়ের এক বছরের পরিশ্রমের ফসল জমা দিয়েছে, তখন সেটা আর সূর্যের আলো। বন্ধুরা আমার, সাগর-রুনি হত্যা চাই সম্মিলিত পেশাজীবী পরিষদের বর্ষ জুলাই বর্ষপূর্তি উপলক্ষে অনুষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে সাগর-রুনি হত্যা সাগর-রুনির পরিবারের সাথে আমরা যোগাযোগ করেছিলাম। ওই পরিবার থেকে অত্যন্ত কান্না জড়িত কণ্ঠে তারা এই কথাটি জানিয়েছিলেন, দীর্ঘ তেরো বছর আমরা অনেকভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছি, অনেকের অনেক বক্তব্য শুনেছি, অনেক আশ্বাস পেয়েছি, কিন্তু বর্তমান সরকার পরিবর্তিত সরকারের এক বছর অতিবাহিত হলো, সাগর-রুনি হত্যার বিচারে কোনো কুল কিনারা দেখছি না, কোনো কোনো আলো দেখছি না। সুতরাং আমাদেরকে নিয়ে আর রাজনীতি করার দরকার নেই, আমরা যেভাবে আছি আমরা এই বিচার কোনোদিন পাবো না, এটা আমরা এখন বিশ্বাস করতে শুরু করেছি। ভাইরা আমার, কত খবর থেকে কত হতাশা থেকে এই কথাটি বলছেন। আজকে যারা সরকারে বসে আছেন তারা কিন্তু আপনা আপনি সরকারে আসেননি, যারা আজকে উপদেষ্টা তারা আপনা আপনি উপদেষ্টা হননি। দীর্ঘ ষোলো বছরের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে জুলাই অভ্যুত্থান হয়েছিল, আগস্ট পাঁচ আগস্ট সৃষ্টি হয়েছিল। পাঁচ আগস্টের ফসল আপনারা, অথচ আপনারা আমরা থেকে উদ্ধার হতে পারেননি। এদেশের মানুষের ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক ছিলেন আপনারা, আপনারা তা বাস্তবায়নের ধারে কাছে যেতে পারেননি। কেন পারেননি? আপনারা সেই আমলা কামলাদের কথায় আজকে রাষ্ট্র পরিচালনা করছেন। শুধু তাই নয়, এ দেশটি আজকে ভিন দেশের হাতে তুলে দেওয়ার জন্য পায়তারা করছে। বন্ধু আমার, অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত দিয়ে বলতে হচ্ছে, দীর্ঘ ষোলো বছর এই দেশে যারা আন্দোলন সংগ্রাম করেছিল তাদের কোনো মূল্যায়ন না করে আপনারা বিভিন্ন দেশে যারা ছিলেন তাদেরকে আমদানি করে আজকে এই সনদ সেই সনদ অন্য সনদ তৈরি করছেন। তারা যাদের সাথে আন্দোলন সংগ্রামের কোনো সম্পর্ক নাই, এদেশের গণমানুষের সাথে কোনো সম্পর্ক নাই, তারা আজকে সনদ তৈরি করছেন। এই সনদের পরিণতি এইটাই হবে, এটাই আমরা এই দেশের মানুষ জানি। সুতরাং কোনো আন্দোলন, কোনো সনদ নয়, কোনো কিছু নয়। আপনাদের এই সমস্ত তাল বাহানা আমরা মানতে চাই না। যেই চেতনার উপর ভিত্তি করে পাঁচ আগস্ট সৃষ্টি হয়েছিল, যে চেতনাকে ধারণ করে এদেশের আঠারো মানুষ আঠারো কোটি মানুষ যে পাঁচ আগস্ট সৃষ্টি করেছিল, সেই চেতনার বাইরে কোনো বক্তব্য আমরা শুনতে চাই না, দেখতে চাই না। এতে এবং আপনাদের কোনো পায়ে আমরা মেনে নেব না। আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি ঘটানো হচ্ছে, পরিকল্পিতভাবে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টির চেষ্টা হচ্ছে। এই অবস্থা আমরা মানতে চাই না, মানতে পারবো না, সাংবাদিক সমাজ মানবে না। আমি আর কথা না বাড়িয়ে শুধু এই কথাই বলতে চাই, সাংবাদিকরা আজকে রাস্তা নেমেছে, সুতরাং চাল বাহানা না করে সাংবাদিকদের দাবি দেওয়ার প্রতি সম্মান দেখিয়ে সাংবাদিকদের দাবি মেনে নিন, অন্যথায় সাংবাদিকরা দাবি দাওয়া আদায় না করে ঘরে ফিরে যাবে না, ঘরে ফিরে যাবে না। রাজপথে আছি, রাজপথে থাকবো, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় নেতা খুরশিদ আলমকে। এর সাথে আমরা একমত একমত পোষণ করছি, আমদানি নয় খানদানি দিয়ে আগামী দিন চলতে হবে। আন্দোলন করেছেন মরহুম রুহুল আমিন গাজী, আন্দোলন করেছেন কাদের গনি চৌধুরী, শহীদ ইসলাম সহ ঢাকা সাংবাদিক ফেডারেল সাংবাদিক ইউনিয়ন। আর আমদানি করে বিভিন্ন হাউজে বসাবেন, বিভিন্ন পদে বসাবেন, পাশে বসাবেন, এগুলি মেনে নেওয়া হবে না। চরম জবাব দেওয়া হবে, চরম জবাব পাবেন। প্রেস ক্লাবে লাঞ্ছিত হবেন, রাস্তায় লাঞ্ছিত হবেন। সাংবাদিকরা এখনো চুপ করে আছেন, অপেক্ষা করেন। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সভাপতি, যিনি বাংলাদেশের সর্বমহলের সর্বস্তরের সাংবাদিকের প্রিয় মুখ, সাংবাদিক নেতা জনাব ওবায়দুর রহমান শাহীন, জনাব ওবায়দুর রহমান শাহীন, এবং তিনি ভোরের আকাশের সম্পাদক।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের সভার সভাপতি, উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে এখানে লিখিত উনচল্লিশ দফা অথবা আটত্রিশ দফার একটা কাগজ দেয়া হয়েছে, এর সাথে আর এক দফা যোগ হবে, কিন্তু যা যোগ হবে না তার প্রতিবাদ আমরা এখান থেকে করতে চাই। আমরা যা যোগ হয়নি আপনাদেরকে জানাতে চাই, রাস্তার ভুইভোর অনেকগুলো সংগঠনকে, অনেকগুলো পেশাজীবী সংগঠনকে জুলাই সনদ অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছে। রাস্তায় গত সাড়ে পনেরো বছর ধরে আন্দোলন করে একমাত্র সংগঠন টানা যারা সাড়ে পনেরো বছর আন্দোলন করেছে সেটা হলো বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন, ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং সাংবাদিকদের সংগঠনগুলো। সেই সাংবাদিকদের কোনো সংগঠনকে জুলাই সনদে দাওয়াত দেওয়া হয়নি। ভেবেছেন এর বিচার হবে না, সেটা আমরা হতে দেব না। আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি দেখা করতে গিয়েছিলেন আমাদের মন্ত্রণালয়ে বসা উপদেষ্টার সাথে, তাদেরকে দুই ঘন্টা তার গেটের বাইরে রাখা হয়েছে, গেটের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। ভেবেছেন এই উনচল্লিশ দফার সাথে এই দুইটা যোগ হবে না, এইটা আমরা হতে দেব না।
আন্দোলনের পরে আমরা ভেবেছিলাম আমাদের লোকজনকে আমাদের পেশাদারিত্বের সংগঠনগুলোকে নিয়োগ দেওয়া হবে। সেখানে আপনারা আমাদের আপনাদের প্রিয়জন, প্রিয় মুখ, কিংবা আমি একটা কথা বলি যে বিড়ি খাওয়ার আড্ডার যে সহযোগী সদস্য, তাদেরকে নিয়োগ দিয়েছেন। বিএসএস তার অন্যতম উদাহরণ। এই যে বিএসএস এ অনৈতিকভাবে নিয়োগ দিয়েছেন, সেখানে কোটি কোটি টাকা লুটপাট হচ্ছে। আমাদের এই দাবির সাথে কিন্তু এটাও যোগ হবে। ভাববেন না যে এগুলোর বিচার আমরা এই দেশে হতে দেব না। আমরা চাই এর বিচার আমরাই করবো এই দেশে। ফেসিবাদকে যেভাবে উৎখাত করেছি, আপনাদের উৎখাতের জন্য কিন্তু আমরা রাস্তায় নামতে চাইনি। গত এক বছর তিন মাস অন্তত ভেবেছিলাম, অপেক্ষা করেছি, ধৈর্য ধরেছি যে আপনাদের বোধোদয় হবে, সাংবাদিকদের সাথে সাংবাদিকদের দাবি দেওয়া নিয়ে আপনারা বসবেন, কিন্তু আজকের পর্যন্ত বসেন নাই। এক বছর তিন মাস হতে চলেছে। প্রধান উপদেষ্টার সাথে আমরা দেখা করার জন্য অনেকবার যোগাযোগ করেছি, কথা বলেছি, কিন্তু আমাদেরকে এখন পর্যন্ত সময় দেওয়া হয়নি। কিন্তু কি দেখলাম গতকালকের এর আগে এমন সব ব্যক্তিদের সাথে তিনি দেখা করছেন, মিডিয়ায় এটা আসতেছে যা আমাদেরকে লজ্জায় ফেলতেছে। যাদের সাথে ফেসিবাদের সম্পর্ক, তারাই এখন প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারতেছেন। আমাদের কি অপরাধ? আমরা পাই পাই করে এই উনচল্লিশ দফা এবং আমাদের সাথে যে বিরোধগুলো করা হয়েছে তার প্রত্যেকটা হিস্সা আমরা আপনাদের কাছ থেকে হয় বুঝে নিব, নয় আপনাদের জন্য কিন্তু আমরা রাস্তায় নামার জন্য প্রস্তুত আছি। আমাদেরকে আর রাস্তায় নামতে যাতে না হয় এই পদক্ষেপ অতি দ্রুত নেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য শেষ করে দিয়েছি। একটা তথ্য শুধু আপনাদের জানাবো। আমাদের গত পঁচিশ অক্টোবর নির্বাহী কমিটির একটা সভা হয়েছে। সেই সভা থেকে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের প্রেসিডেন্ট পদকে ভারমুক্ত করা হয়েছে। এখন যিনি আছেন তিনি পূর্ণাঙ্গ সভাপতি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা যেই কাঙ্ক্ষিত সমাবেশের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, আজকের শেষ সমাবেশে একেবারে শেষ পর্যায়ে এখন আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য হবে। যিনি বক্তব্য রাখবেন জাতীয় প্রেস ক্লাবের বারবার ব্যবস্থা কমিটি নির্বাচিত একজন নেতা, ঐতিহ্যবাহী ঢাকা সাংবাদিক ইউনিয়নের দুই দুইবারের বিপুল ভোটে নির্বাচিত সভাপতি, বাংলাদেশ সম্মিলিত প্রশাসনিক পরিষদের সাবেক মহাসচিব, বর্তমান কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সর্বোচ্চ ভোটে নির্বাচিত মহাসচিব, জনপ্রিয় সাংবাদিক নেতা এবং জননেতা জনাব কাদের গনি চৌধুরী, জনাব কাদের গনি চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সাংবাদিকদের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম আজকে অনুষ্ঠানে উপস্থিত আছেন। একটু আগে যার বক্তব্য শুনলাম, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সহসভাপতি জনাব ওবায়দুর রহমান শাহীন, ঢাকা সাংবাদিক ইউনিয়নের জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক, আমাদের দাবি আদায়ের আন্দোলনের প্রত্যেকটি লড়াই সংগ্রামে যিনি সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন সৈয়দ আফজাল আহমেদ, উপস্থিত আছেন জাহাঙ্গীর আলম প্রধান, ঢাকা সাংবাদিকের সাবেক সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন বিএফইউজের সহসভাপতি খালিদ বাশার ভাই, ফটো জার্নালিস্টের সভাপতি ও বিএফইউজের সহসভাপতি জনাব এ কে মহসিন সহ আমাদের বাসির জামাল ভাই সঞ্চালক, আমাদের অনেকে এখানে উপস্থিত আছেন, পিইউজে এবং ডিইউজের নেতৃবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সাংবাদিকদের বিভিন্ন দাবি নিয়ে রাজপথে লড়াই সংগ্রাম করছি। ফেসিবাদী সরকারের আমলে ষোলো বছরে আমরা খুব কম সময়ে রাস্তার বাইরে ছিলাম। আমরা আশা করেছিলাম ফ্যাসিস্ট সরকারের পতনের পর, হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের সাংবাদিকদের রাস্তায় নামতে হবে না। দুর্ভাগ্যজনক হলো সত্য, আগে যে অবস্থা ছিল তার কোনো পরিবর্তন আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। এখন হয়তো ফ্যাসিস্টের দালালরাই একটু গুটিয়ে গেছেন, আমরা একটু কথা বলতে পারছি, এর বাইরে আমাদের কোনো দাবি দাওয়াগুলো পূরণ করা হয়নি। আমরা এইখানে দাঁড়িয়ে সেটা আসার পর বারবার সমাবেশ করেছি, তাদেরকে আহ্বান জানিয়েছি, তারা মোটো কর্ণপাত করেনি। এরা হাসিনার পথেই হাঁটছে বর্তমান সরকার। আমরা এর নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে আমাদের উনচল্লিশ দফা দাবি উপস্থাপন করছি, যেটি আমাদের সাংবাদিকদের দাবি, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সংবাদ সংস্থা, আমাদের অনলাইন রেডিও, টেলিভিশন এবং মাল্টিমিডিয়ার দাবিও আছে। আমরা সেই দাবিগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমাদের উনচল্লিশ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি হচ্ছে no wage board no media নীতি কার্যকর করতে হবে। আপনারা জানেন যে নবম ওয়েজ বোর্ড কার্যকর হলো বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যমে নবম ওয়েজ বোর্ড কার্যকর হয়নি। নবম ওয়েজ বোর্ড কার্যকর হয়েছে বলে সাংবাদিকদের নবম ওয়েজ বোর্ডের বেতন না দিয়ে নবম ওয়েজ বোর্ড দেখে বিজ্ঞাপনে নেওয়া হচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, ওয়েজ বোর্ড দিবেন না, নিরপেক্ষ চালাতেই আমরা স্বাধীন ও কার্যকর তথ্য কমিশন গঠন করা করতে হবে। এখন একটা তথ্য কমিশন আছে, তন্ত্রবিহীন তথ্য কমিশন, এর কোনো কাজ আপনারা জানেন কি আমি জানি না। এজ এ বিরোধীর নেতা হিসেবে তাদের কি কাজ, আমি এখন কি কাজ করছেন তা আমার জানা নেই। আমাদের তৃতীয় দাবি হচ্ছে প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া, রেডিও, সংবাদ সংস্থা, অনলাইন ও মাল্টিমিডিয়ার জন্য নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজ বোর্ড গঠন করতে হবে। দীর্ঘদিন ধরে সাংবাদিকদের জন্য নবম ওয়েজ বোর্ড বাস্তবায়নের কথা বলা হলেও কার্যত তা হচ্ছে না। অধিকাংশ সংবাদ মাধ্যম নবম ওয়েজ বোর্ড মাধ্যমে নবম ওয়েজ বোর্ড কার্যকর হয়নি, অথচ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েই চলছে। তাই বর্তমান সরকারকে দ্রুত নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন এবং দশম ওয়েজ বোর্ড গঠনের বিষয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমাদের চার নম্বর দাবি হচ্ছে সাংবাদিক সুরক্ষা নীতিমালা প্রণয়ন করতে হবে। একইভাবে সংবাদপত্রের স্বাধীনতাকেও যে কোনো মূল্যে রক্ষা দিতে হবে। আইনি কাঠামো দ্বারা সুরক্ষা না দিলে সাংবাদিক সমাজ প্রতিনিয়ত রাষ্ট্রযন্ত্র দ্বারা নিগৃহীত হতে থাকবে এবং বর্তমান সময়ে প্রতিনিয়ত তাই হচ্ছে। পাঁচ নম্বর, সাংবাদিকদের সাপ্তাহিক ছুটি দুদিন করতে হবে। সরকারি প্রতিষ্ঠানগুলোতে সপ্তাহে দুদিন ছুটি ভোগ করে অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানও সরকারি ছুটি দুই দিন চালু আছে, কেবল সাংবাদিকদের ক্ষেত্রে একদিন। আবার সাপ্তাহিক ছুটিতে কাজ করলে তার জন্য ওটিও পান না। আমরা সংবাদপত্রে দুই দিনের ছুটি দাবি করছি। ছয় নম্বর, সাংবাদিক হত্যা, হয়রানি এবং নির্যাতন বন্ধ করতে হবে। সাংবাদিক দম্পতি সাগর-রুনিসহ সব সাংবাদিক হত্যার দ্রুত বিচার সম্পন্ন করতে হবে। সাত, সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিরোধী সকল কালা কানুন বাতিল করতে হবে। আট, আইন অনুযায়ী সাংবাদিকের ন্যায্য পাওনা আদায়ের জন্য পৃথক শ্রম আদালত স্থাপন করতে হবে। সাংবাদিকতা করতে গিয়ে সাংবাদিকরা নানাভাবে হয়রানি ও হামলা মামলা শিকার হন, আর এসব মামলা গাড়ি নিয়ে কোর্টের বারান্দায় ঘুরতে হয় সাংবাদিকদের। থানা বা কোর্ট নয়, সংবাদ সংক্রান্ত সকল মামলা শ্রম আদালতে নিষ্পন্ন করতে হবে। নয়, সংবাদপত্র, সংবাদ সংস্থা, রেডিও, টেলিভিশন, অনলাইন মাল্টিমিডিয়ার জন্য একটি সমন্বিত জাতীয় সংবাদ মাধ্যম নীতিমালা প্রণয়ন করতে হবে। এই সমন্বিত নীতিমালার আওতায় প্রতিটি ভিন্ন গণমাধ্যমের জন্য ভিন্ন নীতিমালা থাকবে। অনেক নীতিমালা প্রণয়ন প্রণয়ন না করে একটি পূর্ণাঙ্গ সমন্বিত নীতিমালা প্রণয়ন করা হলে সেটি প্রয়োগ করা ও মেনে চলা সহজ হবে। দশ নম্বর, সংবাদপত্র, অনলাইন, টেলিভিশন, রেডিও, সংবাদ সংস্থা ও মাল্টিমিডিয়ার জন্য অভিন্ন ওয়েজ বোর্ড করতে হবে। বর্তমান প্রিন্ট মিডিয়ার জন্য ওয়েজ বোর্ড থাকলেও টেলিভিশন অনলাইনের কোনো ওয়েজ বোর্ড নেই। তাই টেলিভিশন সাংবাদিকদের চাকরি শেষে খালি হাতে ফিরতে হয়, এটা অমানবিক। আমরা তাই টেলিভিশনের জন্য এবং অনলাইনের জন্য অভিন্ন আমরা ওয়েজ বোর্ড দাবি করছি। এগারো, রাষ্ট্রীয় প্রশাসনের সব স্তরে এবং আইন প্রণয়ন ও নীতি নির্ধারণে সাংবাদিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। যতদিন পর্যন্ত রাষ্ট্রীয় কাঠামোতে সাংবাদিক সমাজের অংশগ্রহণ নিশ্চিত না হবে ততদিন পর্যন্ত স্বাধীন সাংবাদিকও সম্ভব হবে না বলে আমরা মনে করি। বারো, কথায় কথায় সাংবাদিকের চাকরিচ্যুত বন্ধ এবং ইতিমধ্যে চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল করতে হবে। তেরো, চাকরি থেকে অব্যাহতি নেওয়া অথবা অব্যাহতি প্রাপ্ত সাংবাদিকদের দেওনা পাওনা নব্বই দিনের মধ্যে পরিশোধ করতে হবে। আপনারা জানেন অধিকাংশ পত্রিকা বছর পর বছর ঘোরায়, তারপরও দেওনা পাওনা দেন না। চোদ্দ, কোন গণমাধ্যমে নিয়োগ ছবি পরিচয়পত্র নিয়োগপত্র ছবি পরিচয়পত্র ছাড়া এবং বিনা বেতনে কোন সাংবাদিক অস্থায়ী, স্থায়ী বা চুক্তি ভিত্তিক নিয়োগ দিতে পারবে না। আপনারা জানেন বহু গণমাধ্যম সাংবাদিক নিয়োগ দেওয়ার পরিচয়পত্র দেন না, নিয়োগপত্র দেন না, বেতন ধরেন না। এটা অমানবিক এবং এটা বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন সহ্য করবে না। পনেরো, মফস্বল সাংবাদিকদের সম্মানজনক বেতন দিতে হবে। জেলা পর্যায়ে কিছু পত্রিকা বা টিভি চ্যানেল বেতন দিলে অধিকাংশ মিডিয়া হাউস উপজেলা প্রতিনিধিরা এক টাকা বেতন দেয় না। উপরন্তু তাদের বিজ্ঞাপনের জন্য চাপ দেওয়া হয়, সংবাদে উপেক্ষা করে বিজ্ঞাপনকে প্রাধান্য দেওয়া হয়। নিয়মিত বিজ্ঞাপন দিতে না পারলে চাকরিচ্যুত করা হয়। এটা বন্ধ করতে হবে এবং সকল সাংবাদিককে বেতন দিতে হবে, চাকরি থাকলে তার বেতনও দিতে হবে। ষোলো, তিন বছর সাংবাদিক হিসেবে কাজ করার পর ঢাকার বাইরের সাংবাদিকদের নিজস্ব প্রতিবেদক হিসেবে পদোন্নতি দিতে হবে। সতেরো, সরকার ও গণমাধ্যম কর্তৃক দ্রুত সাংবাদিক নিয়োগ নীতিমালা প্রণয়ন করতে হবে। আপনারা জানেন এখন যে যার ইচ্ছা যেভাবে পারে সেভাবে নিয়োগ দেন, যার কারণে eight pass, nine pass, six pass সবাই এখন সাংবাদিক করে যান। এটা একটা শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার বলে আমরা মনে করি। আঠারো, বছরের শুরুতে আগের বছরের গড় মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সাংবাদিকদের বেতন বৃদ্ধি করতে হবে। অন্যান্য ভাতার ক্ষেত্রে অন্তত দুই বছর পর মুদ্রাস্ফীতি সামঞ্জস্য করে সেটা বিবেচনায় আনতে হবে। উনিশ, পেশাগত দায়িত্ব পালন করে বিশেষ করে ঝুঁকিপূর্ণ অ্যাসাইনমেন্টে ক্যামেরা, ল্যাপটপ, মোটরসাইকেল, গাড়ি, মূল্যবান যন্ত্রপাতি নষ্ট হলে প্রতিষ্ঠানকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। শারীরিক ক্ষতির জন্য দুর্ঘটনার বীমা থাকতে হবে, চিকিৎসার ব্যবস্থা মালিক পক্ষকে নিতে হবে। ঝুঁকিপূর্ণ অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্ট কাভারের জন্য প্রতিষ্ঠানকে অর্থ বরাদ্দ রাখতে হবে। সংবাদকর্মীদের জন্য বিশেষ নিরাপত্তা সরঞ্জাম এবং দুর্ঘটনা ভাতার ব্যবস্থা থাকতে হবে। স্থায়ী সংবাদকর্মীদের জন্য দুর্ঘটনা বীমা ও চিকিৎসা বীমার ব্যবস্থা, জীবন বীমা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির ব্যবস্থা করতে হবে। সংবাদকর্মীদের আইনি সহায়তার জন্য প্রতিষ্ঠানে আলাদা ব্যবস্থা রাখতে হবে। নারী সংবাদকর্মীদের জন্য উপযুক্ত পরিবেশ, বিশেষ করে তাদের জন্য আলাদা রেস্টরুমের ব্যবস্থা রাখতে হবে। বিশ, সাংবাদিকদের প্রতি সাংবাদিকদের তৈরি প্রতিবেদনের কারণে যেসব ফৌজদারি মামলা আছে তা অবিলম্বে প্রত্যাহার বা বাতিল করতে হবে। একুশ, গণমাধ্যমের স্বাধীনতা, সাহিত্য শাসন নিশ্চিত করতে আইনি কাঠামো তৈরি করতে হবে। বাইশ, কোন গণমাধ্যমকে গোয়েন্দা সংস্থা কোন ধরনের নির্দেশনা দিতে পারবে না। তেইশ, প্রত্যক্ষ পরোক্ষভাবে গোয়েন্দা সংস্থা দ্বারা কোন সংবাদ মাধ্যম গণমাধ্যম পরিচালিত হতে পারবে না। চব্বিশ, সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানগুলো তাদের ওয়েজ বোর্ড বাস্তবায়নে বাস্তবায়নের রিপোর্ট প্রতি তিন মাস অন্তর অন্তর সরকারের সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে। এটা বাস্তবায়িত হচ্ছে কিনা তা মনিটরিং করতে হবে। বিশেষ করে আমাদের আবেদন থাকবে প্রত্যেক সাংবাদিকের বেতন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যেন পরিশোধ করা হয়, তাহলে সহজে বোঝা যাবে নবম ওয়েজ বোর্ড তারা কার্যকর করেছেন কিনা। পঁচিশ, সাংবাদিক হিসেবে নিয়োগ পাওয়ার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক হতে হবে। সাংবাদিকদের একেবারে শুরুতে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা হতে হবে এবং প্রতি বছর ইনক্রিমেন্ট দিতে হবে। ছাব্বিশ, রেডিও টেলিভিশনের লাইসেন্স প্রদানের নিয়ন্ত্রক প্রতিষ্ঠান বিটিআরসিকে পুরোপুরি ঢেলে সাজাতে হবে। দলীয় বিবেচনা নয়, যোগ্যতাই হতে হবে লাইসেন্স প্রাপ্তির মূল ভিত্তি। সাতাশ, কোন সাংবাদিক যতদিন পর্যন্ত দায়িত্ব পালন করার মতো শারীরিক ও মানসিক ভাবে সুস্থ থাকবেন, তার বিরুদ্ধে যদি আর্থিক দুর্নীতি, নৈতিক স্খলন জড়িত কোনো অভিযোগ প্রমাণিত না হয়, তাহলে তাকে অবসর দেওয়া যাবে না। আজকে আমাদের গণমাধ্যমগুলোর একটা বৈশিষ্ট্য চরিত্র হয়েছে, সিনিয়র হলে তাদেরকে যখন তারা একটু বেশি বেতন পান তাদেরকে তাদেরকে চাকরিচ্যুত করা হয়। আঠাশ, সংবাদ মাধ্যমে কর্মরত সাংবাদিকদের নিয়মিত বেতন পরিশোধ করতে হবে। উনত্রিশ, দেশে সংবাদ মাধ্যমের নিবন্ধন প্রক্রিয়া এখনো সেকেলে রয়ে গেছে। কেউ যদি যথাযথভাবে সংবাদ মাধ্যমের নিবন্ধন পাওয়ার যোগ্য হয়, সেক্ষেত্রে দ্রুত সময়ে আবেদন নিষ্পত্তি করতে হবে। আবেদন প্রক্রিয়া ও অনলাইন আবেদন প্রক্রিয়া অনলাইন ভিত্তিক করতে হবে। নিবন্ধন পেতে হয়রানি, ঘুষ দাবি সহ সব ধরনের অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পুলিশ ভেরিফিকেশনের নামে সংবাদ মাধ্যমের অবমূল্যায়ন ও হয়রানি বন্ধ করে যে কোনো এক জায়গায় সংবাদ মাধ্যমের নিবন্ধন সংক্রান্ত বিশেষ সেল রাখা যেতে পারে। ভেরিফিকেশন থেকে শুরু করে নিবন্ধন সবকিছু বিশেষ সেলের অভিজ্ঞ কর্মকর্তারাই দেখভাল করবেন। তিরিশ, চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর বর্তমানে প্রিন্ট পত্রিকার প্রচার ও বিজ্ঞাপনের হার নির্ধারণ করে থাকে। এখানে অনেক শুভঙ্করের ফাঁকি রয়েছে। যেসব পত্রিকা দৈনিক পাঁচশো কপি ছাপা হয়, সেই সব পত্রিকাকে লাখ লাখ কপি দেখিয়ে বিজ্ঞাপনের রেট পরিশোধ করা হয়। এটা বন্ধ করতে হবে। প্রকৃত যে পত্রিকা সেই ধরনের সার্কুলেশন সেটা দেখিয়ে তাদেরকে সে হারে বিজ্ঞাপন দিতে হবে। একত্রিশ, সংবাদ মাধ্যমের বিজ্ঞাপনে বাড়াতে হবে। নশো টাকার রেট দিয়ে এখনকার সংবাদ মাধ্যমকে টিকে রাখা প্রায় অসম্ভব। এখনকার মুদ্রাস্ফীতি বিবেচনায় রেট আরো অন্তত পঞ্চাশ শতাংশ বাড়াতে হবে। একই কথা রেডিও, টেলিভিশন, অনলাইনের মাধ্যমে প্রযোজ্য হবে। সব মিডিয়ার জন্য বাস্তবসম্মত বিজ্ঞাপন নীতিমালা করতে হবে।
বত্রিশ, রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার ও বাংলাদেশ সংবাদ সংস্থাকে সরকারের নিয়ন্ত্রণ মুক্ত রাখতে হবে। ঠিক তেমনি কর্পোরেট প্রতিষ্ঠান বা ব্যক্তি মালিকানাধীন টিভি, রেডিও, সংবাদপত্রকেও মালিকের ব্যক্তিগত ব্যবসায়িক স্বার্থের প্রভাব থেকে মুক্ত করার একটা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। তেত্রিশ, কথায় কথায় সংবাদ মাধ্যমের ডিক্লারেশন বাতিল বন্ধ করতে হবে। সরকার কোন সংবাদ মাধ্যম বন্ধ করলে সরকারকে অন্তত ছয় মাস ওই মিডিয়ার সকল কর্মকর্তা কর্মচারীদের, সাংবাদিক কর্মকর্তা কর্মচারীদের বেতন বহন করতে হবে। আপনি হঠাৎ করে পত্রিকা বন্ধ করে দেন, মালিকরা বেতন দেন না, সাংবাদিকের রাস্তায় রাস্তায় ঘুরতে হয়। তেত্রিশ, কথায় কথায়। চৌত্রিশ, নির্বাচন কমিশন নির্বাচনী সংবাদ সংগ্রহে দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক গণমাধ্যম কর্মীদের জন্য যে নীতিমালা প্রণয়ন করছে তা আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতা ও নাগরিকের নির্বাচনী তথ্য জানার অধিকার সংকুচিত করবে। বিশেষ করে নির্বাচনী সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীদের অবাধ চলাচল পর্যবেক্ষণ তথ্য প্রাপ্তির ক্ষেত্রে এটি একটি অনাকাঙ্ক্ষিত প্রতিবন্ধকতা তৈরি করবে। আমরা অবিলম্বে এই নীতিমালা সংশোধনের দাবি জানাচ্ছি। পঁচিশ, নিউজপ্রিন্টের আমদানি শুল্ক দুই শতাংশ, বর্তমানে বর্তমানে যেটা পাঁচ শতাংশ করা হয়েছে, ভ্যাট পনেরো শতাংশ থেকে পাঁচ শতাংশ, অগ্রিম আয়কর পাঁচ শতাংশ, অগ্রিম কর পাঁচ শতাংশ থেকে কমিয়ে ন্যূনতম এক শতাংশ এবং সংবাদপত্র শিল্পকে সেবামূলক শিল্প হিসেবে বিবেচনা করে কর্পোরেট ট্যাক্স সর্বনিম্ন নির্ধারণ অথবা অবলোপন করতে হবে। সত্যি সামগ্রিক মিডিয়াকে শিল্প ঘোষণা করে এই শিল্পের বিকাশে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সরকারি বিজ্ঞাপনের বিল দ্রুত সময়ের মধ্যে দেওয়ার পরিশোধের ব্যবস্থা করতে হবে। এছাড়া বিগত দিনে আমরা দেখেছি সরকারের পছন্দ মতো সংবাদ না করলে বিভিন্ন প্রতিষ্ঠানকে হুমকি দিয়ে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া হয়েছে। সংবাদের কারণে কোনো মাধ্যমের বিজ্ঞাপন বন্ধ করাকে অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করতে হবে। সাঁইত্রিশ, সাংবাদিকতাকে বাধাহীন করতে হবে। সাংবাদিকের জন্য ভয় ডরহীন পরিবেশ তৈরি করতে হবে। মব জাস্টিসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আটত্রিশ, রাজনৈতিক দলগুলোর কাছে নির্বাচনী ইশতেহারে সংবাদপত্রের স্বাধীনতা রক্ষায় প্রতিশ্রুতি অন্তর্ভুক্ত করার দাবি জানাচ্ছে সভা থেকে। উনচল্লিশ নাম্বার যেটা আপনাকে সংযুক্ত করে নেবেন, আপনারা জানেন ফেসিবাদী সরকারের আমলে শেখ হাসিনা সরকারের রোষানলে পড়ে বহু সংবাদপত্র বন্ধ হয়ে গেছে, বহু সাংবাদিক বেকার হয়ে গেছেন, এমনকি বেকার অবস্থায় বহু সাংবাদিক মারা গিয়েছেন, নির্যাতনে বহু সাংবাদিক মারা গিয়েছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে শেখ হাসিনা সরকারের আমলে যেসব সাংবাদিককে হত্যা করা হয়েছে সেসব সাংবাদিককে ক্ষতিপূরণ প্রদান, যেসব সাংবাদিক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যেসব গণমাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে সেই সব গণমাধ্যমকে ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানাচ্ছি। আমাদের এই দাবিগুলো অত্যন্ত ন্যায্য, আমাদের এই দাবিগুলো অত্যন্ত যৌক্তিক। আমরা আশা করছি এই দাবিগুলো সরকার মেনে নেবেন এবং যেসব কাজগুলো গণমাধ্যম মালিকদের আছে তারা সেই দাবিগুলো মেনে নেবেন। অন্যথায় আমাদের আজকের এখান থেকে যে আন্দোলন শুরু হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত উনচল্লিশ দফা আমরা বাস্তবায়ন করতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই চলবে, চলতেই থাকবে। বন্ধুরা আমার, আমরা এমন একটি পরিবর্তিত সংবাদ মাধ্যম চাই যেখানে একজন সাংবাদিক কোনো পক্ষের চাপ ছাড়াই ঘটনার গভীরে গিয়ে সত্য তুলে ধরতে পারবেন, যেখানে অনুসন্ধানে হবে সত্যের সমাহার আর দায়িত্ববোধ হবে সাংবাদিকতার মূল শক্তি। সেই লক্ষ্য নিয়ে আমরা মাঠে নেমেছি উনচল্লিশ দফা নিয়ে। আপনারা আমাদের পাশে থাকবেন। সাংবাদিক অতীত কখনো রাজপথের নামে বিফলে তারা ফিরে আসেনি, তার ব্যর্থ হয়ে ফিরে আসেনি। আমাদের বিশ্বাস, আপনারা যদি আজকের মতো আমাদের লড়াই সংগ্রামে আমাদের পাশে থাকেন, ইনশাল্লাহ আমরা দাবি আদায় করতে পারবো, দাবি আদায় করে ছাড়বো। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সভাপতি ক্ষেত্রে যখন সভাপতি বক্তব্য রাখবেন, আমাদের সভাপতি উপস্থিত।